অভিনয়টা যে একটা পেশা, এটা কেউ মানতেই চায় না। এর পাশে কি করেন, ধরেই নেয় মানুষ যে অভিনয় করে তো আপনার চলে। সো এটাকে পেশা হিসেবে এটা স্বীকৃতি চাই এবং এটা সরকারিভাবে চাই। আর এ নাই, তবে সব মিলিয়ে শান্তিপূর্ণ মনে হচ্ছে। আসলে শিল্পী সংঘের নির্বাচন তো সবসময় শান্তিপূর্ণই হয়, এরকম হওয়া উচিত, এটাই কাম্য।
আহ, এখানে তো সবাই আপনারাই, হ্যাঁ, নিজেদের মধ্যে নির্বাচন, এটা একটা আপনাদের মধ্যে মিলন মেলাও হয়, হ্যাঁ, সেটা কেমন উপভোগ করেন?
হ্যাঁ, অবশ্যই এই ধরনের নির্বাচনে আসলে সারা বছর আমরা কাজ করি একসাথে, কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে অনেকের সাথে বছরে একবারও দেখা হয় না। তো এই ধরনের একটা নির্বাচনী কর্মকাণ্ডে আসলে, ইভেন্টে আসলে হয়তো সবার সাথে দেখা হয়ে যায়, গল্প হয়, আড্ডা হয়, এটা একটা আমাদের জন্য বিনোদন।
আহ, আপনি কি ভোট দিয়েছেন না দিবেন?
না, এখনো দেইনি, ভাবছি দেব।
আচ্ছা আচ্ছা আহ, সেটা হলো
আসলে এই প্রশ্নটা সবাই করে, কি কি প্রত্যাশা। আসলে অভিনয় শিল্পী সংঘের কাছ থেকে খুব বেশি প্রত্যাশা করাও করাও উচিত না, কারণ শিল্পীদের তেমনি অনেক লিমিটেশন আছে। আমরা চাইলেই তো অনেক কিছু করে করে ফেলতে পারবো না, কারণ শিল্পী সংঘের সভাপতি, সাধারণ সম্পাদক হলে এরা কেউ এমপিও হবে না। রাষ্ট্রে এদের, আমাদের শিল্পীদেরই কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি নেই, তো তাদের থাকবে কি? তারপরে প্রত্যাশা করব যে যারা নেতৃত্বে আসবে, শিল্পীদের যে দৈনন্দিন বেশ কিছু সমস্যা আছে। আমি একটা কথা সবসময় বলি যে আমরা ডে লেবার, আমরা ডে লেবার, কিন্তু ডে লেবারেরও কিন্তু নির্দিষ্ট একটা ব্যবস্থা আছে।
সময় সময়
সকালে কাজ শুরু করে, দুপুরে একটা ব্রেক হয়, আবার বিকেল পাঁচটার পরে সে আর কাজ করবে না। শিল্পীদের কোনো ব্রেক নেই। সকাল ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হয়, রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত কাজ করে আবার পরের দিন সকালেই পরিচালক বা প্রডিউসার এসে উপস্থিত হয়ে যান, ভাই রেডি হয়ে যান। সো শিল্পীদের এই কাজের জায়গাটা ঠিক করা দরকার এবং রাষ্ট্রীয় স্বীকৃতি দরকার। শিল্পীদের কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি নেই, এটা যদি পাওয়া যায় তাহলে আমরা খুশি। এটা আসলে ডিটেইল বলতে পারবো না, মানে অতটা আমি একদম খুঁটিনাটি জানি না, তবে বাহ্যিক দৃষ্টিতে গত কমিটি আমার কাছে তো মনে হয় ভালোই ছিল, খারাপ ছিল না। এটাই তো বললাম যে যদি রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে একটা নিয়মকানুন তৈরি হয়, যেটা পৃথিবীর অন্যান্য দেশে আছে, যে একটা শিল্পী কয় ঘন্টা কাজ করবে, তার পারিশ্রমিক কত হবে, এবং তার ওই যে আমরা শুনি অনেক সময় যেমন শিল্পী তার পারিশ্রমিক পায় না, বা তার যেমন একটা কথা বলতে পারি, আমার কাছে একটা ডেট নেওয়া হলো, হঠাৎ করে আগের দিন রাত্রে বলা হলো যে ভাই কালকে তো আপনার শুটিংটা করবো না, কিন্তু এই যে আমার একটা দিন নষ্ট হয়ে গেল, এই জন্য আমাকে কেউ কম্পেনসেট করে না।
তো এটা একটা জাস্ট উদাহরণ দিলাম। এই জন্য একটা অন্যান্য পেশার যেমন একটা সুনির্দিষ্ট একটা কাঠামো আছে, শিল্পীদেরও একটা, অভিনয় শিল্পীদেরও একটা কাঠামো, কাজের একটা কাঠামো সরকারিভাবে হওয়া উচিত। এই তো বললাম যে সরকারিভাবে তো আমাদের কোনো স্বীকৃতি নেই একজন অভিনেতা হিসেবে। এখন কেউ যদি জিজ্ঞেস করে কোথাও, ও আপনি তো অভিনয় করেন, আর কি কি করেন, মানে অভিনয়টা যে একটা পেশা এটাকেও মানতেই চায় না, এর পাশে কি করেন, ধরেই নেয় মানুষ যে অভিনয় করে তো আপনার চলে। সো এটাকে পেশা হিসেবে এটা স্বীকৃতি চাই এবং এটা সরকারিভাবে চাই। আর এরপরও যে খুব ডিসস্যাটিসফ্যাকশন সেটা বলবো না, লক্ষ কোটি মানুষের ভালোবাসা পাই, তারা ভালোবাসে, শ্রদ্ধা করে এবং যে কোনো জায়গায় যাই সম্মান পাই, এটা একেবারে এই জীবনে কম না। কোথাও কোথাও না, আসলে শুটিং যারা করে, একজন ডিরেক্টর বা প্রডিউসার, সবই তো আমাদের অঙ্গনেরই, ওরাও চেষ্টা করে আমাকে, আমি যাতে কষ্ট না পাই, কিন্তু সব মিলিয়ে আসলে হয়ে ওঠে না। একটা মানে নাটক করতে গেলে বা সিনেমা করতে গেলে যে বাজেট, আর এখনকার অবস্থা তো জানেনই, সেক্ষেত্রে কিছু সমস্যা হয়। তবে কোথাও কোথাও খুব খারাপ কিছু খবর শুনি যেটা আমাদের কাম্য না।